প্রিয় দর্শক, কাজী একাডেমিতে আপনাকে স্বাগতম। অনেকদিন পর অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কোনো ইমেজ বা যে কোনো পিডিএফকে আপনি তার ভিতরে যে লেখা বা টেক্সট আছে সেটিকে আপনি ওয়ার্ড বা ডক্স ফাইলে কিভাবে এডিটেবল টেক্সট হিসেবে কনভার্ট করতে পারবেন অতি সহজে, দ্রুত সময়ের মধ্যে। সে যে ভাষাই হোক, বাংলা, ইংলিশ, উর্দু, ফার্সি, হিন্দি, যে কোনো ভাষা হোক, কোনো সমস্যা নেই, যে ভাষাই হোক আপনি কনভার্ট করতে পারবেন টেক্সট হিসেবে। তার জন্য আমি পিডিএফ থেকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি পিডিএফ ফাইলের উপর রাইট মাউস ক্লিক করলাম। আমি যেটি করব সেটি করব হলো অ্যাডোবি ফটোশপ দিয়ে, ওপেন উইথ ফটোশপ। এই কাজটি আপনি ভিন্নভাবেও করতে পারেন। যদি আপনার হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকে, স্মার্টফোন থাকে, তাহলে আপনি পিডিএফ ফাইলটিকে ওপেন করে যেই পেজগুলো বা যেই প্যারাগ্রাফগুলো, যেই লেখাগুলো আপনার প্রয়োজন এডিটেবল টেক্সট করার জন্য, সেই পেজগুলোকে আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। সেটা কম্পিউটার দিয়ে নিতে পারবেন, আবার মোবাইল দিয়েও নিতে পারবেন। কিন্তু এখানে একটি সমস্যা হতে পারে, যেটি হলো আপনি যখন স্ক্রিনশট দেবেন সেটির রেজুলেশন অনেকটাই লো হয়ে যায়। আর যদি আপনি ডেস্কটপ বা ল্যাপটপ চালান আপনার থাকে, আর যদি সেটাতে ফটোশপ ইনস্টল করা থাকে, তাহলে আপনি এই পিডিএফ ফাইলটিকে ওপেন উইথ ফটোশপ দিয়ে যদি ফটোশপের মধ্যে ওপেন করেন, তারপর সেটিকে জেপিজি বা পিএনজি ফরম্যাটে সেভ করে নেন, তাহলে রেজুলেশন হবে হাই, আর আপনার কনভার্ট করতে সুবিধা হবে। একদম আপনি যেরকম চাচ্ছেন হুবহু সেরকমই হবে। যেখানে যে টেক্সট আছে সেখানে সেই টেক্সটই হবে, কোনো বানান ভুল হবে না। তাহলে আমি এখান থেকে আপাতত তিনটি পেজ ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি যে এই পেজগুলোকে কিভাবে সেভ করবেন, কিভাবে সেটিকে এডিটেবল টেক্সট হিসেবে সেভ করবেন। মাইক্রোসফট অফিস ওয়ার্ডেও আপনি সেভ করতে পারেন, অথবা কোনো টেক্সট ডকুমেন্টেও বা নোটপ্যাডেও আপনি সেভ করে রাখতে পারেন আপনার প্রয়োজনে। তাহলে আমি এখান থেকে তিনটি পেজ সিলেক্ট করছি। কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে বাম মাউস দিয়ে ক্লিক করলে পরপর তিনটি পেজ আমি সিলেক্ট করে নিতে পারবো। তিনটি পেজ সিলেক্ট করা হয়ে গেল। এখন ওকে ক্লিক করলে এটি ফটোশপের মধ্যে তিনটি পেজ আলাদা আলাদাভাবে চলে আসবে। এই পেজ তিনটিকে আমি কি করব, জেপিজি বা পিএনজি মোডে ফরম্যাটে সেভ করে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে গেছে। এখন আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতেছি, এখানে দেখুন দুটি পার্ট, এই একটি পার্ট, এই একটি পার্ট। যেহেতু এটি একটি প্রশ্নের মতো বা সাজেশন পরীক্ষার, সেহেতু এটি এরকম এক পৃষ্ঠায় যাতে অনেক লেখা থাকে বা সংযুক্ত করা যায়, অ্যাড করা যায়, সেই জন্য এই সিস্টেমটি করা। তাহলে এখানে আমি কি করব, আমার কাজের সময় বাঁচানোর জন্য, দ্রুত করার জন্য এবং সেপারেট রাখার জন্য আমি প্রথমে এই অংশটিকে সেভ করে নেব আলাদা ক্রপ করে, এবং এই অংশটিকে আলাদা ক্রপ করে সেভ করে নেব। তাহলে আমার কাজের সুবিধা হবে, সময় বাঁচবে। দেখতে পাচ্ছেন আমি ক্রপ করলাম ফটোশপ দিয়ে, এবার ক্রপে ক্লিক করলাম। এখন সেভ করার জন্য আমি ফাইল লোকেশন দেখিয়ে দিচ্ছি এবং এখান থেকে পেজ নাম্বার দিয়ে দিলাম 1, সেভ অ্যাজ টাইপ। এখান থেকে আপনি জেপিজি ফরম্যাটেও সেভ করতে পারেন, আবার পিএনজি ফরম্যাটেও সেভ করতে পারেন। অর্থাৎ আমরা পিডিএফ থেকে জেপিজিতে কনভার্ট করে নিলাম। এখন সেভ, এখানে কোয়ালিটি সর্বোচ্চ রাখবেন, ম্যাক্সিমাম। এবার দেখতে পাচ্ছেন 894.2 কিলোবাইট হয়েছে। সুতরাং এটি বোঝাই যাচ্ছে যে হাই রেজলিউশন হয়েছে। ওকে, এটি সেভ করা হয়ে গেল। এবার হিস্টোরিতে যাব, ওপেন অবস্থায়। এবার ডান পাশের অংশটুকু এভাবে আমি ক্রপ করে নেব। এটি করছি কিন্তু আমার কাজের সুবিধার জন্য, সময় বাঁচানোর জন্য, সেপারেট রাখার জন্য, সহজে যাতে আমি সেপারেট রাখতে পারি। আবার কন্ট্রোল শিফট এস, এখানে page number 2, save as type, এখান থেকে জেপিইজি বা ইমেজ টাইপে সেভ করলাম। এখান থেকে কোয়ালিটি অবশ্যই ম্যাক্সিমাম রাখতে হবে। এখানেও দেখুন 842.4 কিলোবাইট হয়েছে। এবার ওকে, এটিকে আমি সেভ করলাম। একটা পেজ যদি আপনি দেখেন বা বোঝেন তাহলে সব কিছু আপনি এভাবে করতে পারবেন। এখন আমরা কনভার্ট করব। তার জন্য কি করবেন, আপনার মোবাইল ফোন থেকে অথবা ডেস্কটপ বা ল্যাপটপ থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ব্রাউজারটা ওপেন করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি ক্যামেরার মতো একটি আইকন, এর উপর মাউসটা রাখলে কি আসছে লেখা, সার্চ বাই ইমেজ। এইটার উপর ক্লিক করেও আপনি এই কাজটি করতে পারবেন, অথবা আপনি যদি চান এখানে এই সার্চ বক্সে লিখে দেবেন গুগল লেন্স। লিখলে সার্চ করলে যেই পেজ বা যেই সাইটটি আপনার সামনে আসবে এই ক্যামেরার আইকন বা সার্চ বাই ইমেজের উপর ক্লিক করলেও সেইটি আসবে। তাহলে আমি এখানেই ক্লিক করছি সহজের জন্য। এবার দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশন আছে, একটি হলো আপলোড এ ফাইল আর এইটি হচ্ছে পেস্ট ইমেজ লিঙ্ক। তো এই পেস্ট ইমেজ লিঙ্ক বলতে কি বোঝাচ্ছে, আপনি অনলাইন থেকে কোনো পিডিএফ বই তার কিছু অংশ বা কয়েকটা পেজ আপনার প্রয়োজন, সেটা আপনি এডিটেবল করবেন বা কোনো ভুলভ্রান্তি আপনি যদি দেখতে পারেন সেটি সংশোধন করবেন, অথবা আপনার প্রয়োজনে আপনি সেটিকে সংরক্ষণ বা প্রিন্ট করবেন। সেই ক্ষেত্রে যেই ওয়েবসাইট থেকে আপনি এই পিডিএফ বইটি দেখছেন বা পড়ছেন সেই পেজের উপরে রাইট মাউস ক্লিক করবেন, তারপরে দেখবেন copy image link. Right mouse click করার পরে কপি ইমেজ লিঙ্কের উপর ক্লিক করে সেই লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দিয়ে যদি সার্চ করেন তাহলে আপনার দেখবেন যে সেম কাজটাই হচ্ছে। তা আমি এখানে আমার যে জেপিজি ফাইল সেভ করা আছে সেটির একটি এখানে আপলোডে ফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে এক নাম্বার সিলেক্ট করে ওপেন। ওপেন করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, কয়েক সেকেন্ড। এরপর দেখতে পাচ্ছেন এটিকে সিলেক্ট করে নিয়েছে, একটা মার্ক করছে। এখন এখান থেকে সিলেক্ট টেক্সট। এবার দেখেন তিনটি অপশন চলে আসছে এখানে, কপি, লিসেন এবং সার্চ। আপনি কি করতে চান? আমি যেহেতু কপি করব এই টেক্সটকে, আমি কপিতে ক্লিক করব। আর আপনি যদি এটিকে শুনতে চান, গুগল আপনাকে রিড করে দেবে, বলে দেবে, আপনি শুনতে পারবেন। প্রয়োজন হলে সেটি আপনি অডাসিটি দিয়ে বা অন্য কোনো সফটওয়্যার দিয়ে সেই ভয়েসটিকে আপনি রেকর্ডও করে রাখতে পারেন, এই সুবিধাটা আপনি পাবেন। আর এই পেজের মধ্যে যে টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলো আপনি এখান থেকে সার্চ করলে আরও বিস্তারিত জানতে পারবেন, দেখতে পারবেন। আমি যেহেতু টেক্সট কপি করব, কপির উপরে ক্লিক করলাম। এবার আমি এটিকে কোথায় রাখবো, আমি একটি ফোল্ডার ওপেন করলাম। আমি এখানে একটি নিউ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট তৈরি করলাম, এটিকে ওপেন করে এর মধ্যে আমি রাখবো। আপনি চাইলে নোটপ্যাডেও রাখতে পারেন, আবার অন্য কোনোভাবে আপনি সেভ করে রাখতে পারেন। আমি এখানে রাইট মাউস ক্লিক করে পেস্ট করে দিচ্ছি।
তাহলে এই অংশটা আমার এইভাবে চলে আসলো। এখন এটির আরেকটা সুবিধা আছে, সেই সুবিধাটা হলো কি, আমি এটাকে আবার কাট করে নিলাম। আমি চাচ্ছি যে এটিকে সেপারেট রাখার জন্য ইনসার্টে যাব, ইনসার্ট থেকে টেক্সট বক্স, যে কোনো একটি বক্স আমি এখানে নেব। নেওয়ার পর এখান থেকে ওরাপ টেক্সট থেকে স্কোয়ার এবং পজিশন থেকে আমি এই মিডিলের পজিশনটা দিয়ে দেবো। এবার এটিকে আমি যতটুকু দরকার আমি ততটুকু বড় করে নিয়ে ভিতরের লেখাগুলো মুছে দেবো। ফুল পেজ জুড়ে তার অর্ধেক অংশ জুড়ে আমি এটিকে রাখবো। এভাবে করে আমি এটিকে বড় করে দিলাম। এবার এর মাঝে আমি পেস্ট করে দিলাম। দেখুন এর মধ্যে লেখাটা চলে আসছে। এখন এইটিকে আমি আবার একটা কপি করব। কপি করে এটিকে আমি এই পাশ থেকে দুটিকে যতদূর সম্ভব সমান করে দেব, আলাদা আলাদা রাখার জন্য, সেপারেট রাখার জন্য, যাতে আমার সময় কম লাগে। আমি সংশোধন চাইলে করতে পারবো। এখন এইটার মধ্যে যে টেক্সট আছে আমি কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে ব্যাক স্পেস দিলাম। এরপর আমি আবার ফিরে গেলাম গুগল ক্রোমে। এই যে উপরের দিকে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন, তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটির উপর বাম মাউস দিয়ে ক্লিক করুন এবং আবার সেই সার্চ বাই ইমেজের যে আইকনটি ক্যামেরার মতো এটিকে আপনি পাবেন, এটির উপর ক্লিক করে আপলোডে ফাইল, দ্বিতীয় পেজটি আমি এর মধ্যে ওপেন করলাম। একটু অপেক্ষা করার পর সিলেক্ট টেক্সট আসবে, এখান থেকে সিলেক্ট এবং কপিতে ক্লিক করে আমি আবার সেই ডকুমেন্ট ফাইলে ফিরে যাচ্ছি এবং এর মাঝে রাইট মাউস ক্লিক করে পেস্ট করে দিলাম। এখন দেখুন আমার দুটি পেজ এখানে হয়ে গেছে। এখন যেটি করব আমি, এই যে বর্ডার বা রেখা আউটলাইন, এই ফরম্যাটের উপর ক্লিক করে শেপস আউটলাইন, এখান থেকে নো আউটলাইন, এইটিও ঠিক একইভাবে শেপস আউটলাইন থেকে নো আউটলাইন করে দিলাম। এখন যদি প্রিন্টে যাই তাহলে দেখতে পারবেন প্রিন্ট প্রিভিউটা কেমন হয়। দেখুন এভাবে করে আমি সাজিয়ে নিচ্ছি, কত সহজে হয়ে গেল। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য একটু লং টাইম নিয়ে করলাম, ধীরে ধীরে করলাম। এই কাজটি যদি আমি আমার প্রয়োজনে আমি নিজের মতো করে করতাম তাহলে এতক্ষণে এই সময়ের মধ্যে আমি মিনিমাম 100টি পেজ পিডিএফ থেকে জেপিইজি করতাম এবং জেপিইজি থেকে টেক্সট, এডিটেবল টেক্সট হিসেবে আমি এটিকে কনভার্ট করে আমি এই ওয়ার্ড ডকুমেন্টের মধ্যে সেভ করে নিতে পারতাম। তাহলে কত সহজে কত বৃহৎ একটি কাজ অল্প সময়ের মধ্যে গুগল আপনাকে করতে দিয়েছে। এই কাজটি আশা করি আপনি যদি আপনার প্রয়োজনে করেন তাহলে আপনার অনেক সময় বাঁচবে এবং স্মার্টলি আপনি কাজ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি অনেক কিছু বুঝতে পারছেন এবং আপনাদের উপকারে আসছে। যদি উপকারে এসে থাকে তাহলে অনুরোধ রইল কাজী একাডেমী চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেওয়ার জন্য, যাতে অন্য সকলে উপকৃত হতে পারে। তাহলে দেখা হবে, কথা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।